জাতীয় পার্টির হাত ধরে আবারও নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্বাচনী মাঠে আসছে। গতকাল জাতীয় পার্টির কোর চেয়ারম্যান রংপুরে তারা একটা দলীয় প্রোগ্রামের মধ্য দিয়ে এই কথাটা জানিয়েছেন যে যারা ক্লিন ইমেজের আওয়ামীলীগ নেতা আছেন, যাদের নামে কোনো মামলা নেই, মোকদ্দমা নেই, যাদের নামে কোনো অভিযোগ নেই, সে সমস্ত নেতাদেরকে জাতীয় পার্টিতে যোগদান করলে তাদেরকে নমিনেশন দেওয়া হবে। এই ঘোষণা দেওয়ার পর থেকে তার দলের ভিতরে এবং দলের বাইরে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ভিতরে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। তার দলের অনেকে বলছে যে তার এটা ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত, এটা কোনো দলীয় কোনো মতামত নয়। কিন্তু তার মতের বাইরেও যে আর একটা মত আছে, সেটা হচ্ছে বিভিন্ন দলের মতামত। সেই দলরা, প্রতিটা দল কিন্তু এখন সজাগ বা তারা কিন্তু এখন সচেতন হয়ে গেছে যে একজন কোচ চেয়ারম্যান যখন এই ঘোষণাটা দিয়েছেন, তাহলে আমরা বুঝতে পারছি যে আসলে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের নেতাকর্মীরা আছে তারা মানে একটা ছদ্মবেশে জাতীয় পার্টির ট্যাগ লাগিয়ে তারা নির্বাচন মাঠে আসবে এবং আওয়ামী লীগের যে ভোট বাক্স আছে, আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা আছে, যারা ভোটার আছে, তারা অবশ্যই তাদেরকে ভোট দিবে এবং সেই ভোটের মাধ্যমে তারা কিন্তু নির্বাচিত আসবে। তিনি জানিয়েছেন যে এ ধরনের ক্লিন ইমেজের নেতা থাকলে আমরা তিনশো আসন থেকে তারা আমরা নমিনেশন দেব। তো তিনশো আসন থেকে নমিনেশন যখন দিবে তখন অবশ্যই যে কয়েকদিন ধরে রাজনীতিক অঙ্গনে যে জাতীয় পার্টিকে নিয়ে বিভিন্ন রকমের ধোঁয়াশা যে নেতাকর্মীদের মধ্যে কাটছে না, বিভিন্ন দলের কর্মীদের মধ্যেও কাটছে না, এবং সাধারণ জনগণের ভিতরে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে যে জাতীয় পার্টি আসলে করতে যাচ্ছে কি। অনেকে বলেছে যে জাতীয় পার্টিকে আগামী নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন আবার বিরোধী দল করা হবে। তো সেটার এই মোস্তাফিজুর রহমানের কথার সাথে সেই সেই চিন্তা বা চেতনার সাথে কিন্তু অনেকটা মিলে যাচ্ছে। কারণ হচ্ছে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা হয় তাহলে আগামীতে জাতীয় পার্টি তিনশো আসন থেকে নমিনেশন দেবে, সেখানে অধিকাংশ আওয়ামী লীগের ক্লিন ইমেজের যে নেতাকর্মী আছে তাদেরকে নমিনেশন দেওয়া হবে, এটি স্বাভাবিক। কারণ অনেক এলাকা ভিত্তিক অনেক আওয়ামী লীগের নেতা আছে এবং উপরে হাইকমান্ড থেকে বলা থাকবে যে নমিনেশন দেওয়া হবে, যাকে নমিনেশন দেওয়া হবে তাকে যেন ভোট দেওয়া হয়। এটা তাদের দলীয় প্রোগ্রাম বা দলীয় যে তাদের ভিতরে ভিতরে যে তাদের কার্যক্রমগুলো চালাচ্ছে আওয়ামীলীগ, তাদের কিন্তু সেই হিসাবে কিন্তু এই এই মাধ্যমে, এই জাতীয় পার্টির মাধ্যমে কিন্তু আওয়ামীলীগ আবার মাঠে যে ফিরে আসতেছে বা আওয়ামীলীগ যে আবার সংসদে ফিরে আসবে, এটা অনেকটা শিওর। কারণ এটা অনেকে আন্দাজ করতে পেরেছে জাতীয় পার্টিকে যদি রাখা যায়, জাতীয় পার্টি যদি নিষিদ্ধ না হয় তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন আবার এই জাতীয় পার্টির হাত ধরেই হবে, এটা বাস্তবতা। সেটা বহিঃপ্রকাশ কিন্তু আমরা গতকাল যেই যে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমানের বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু আমরা অনেকটাই পরিষ্কার হয়ে গেলাম যে আসলে বিষয়টা কিন্তু তার যারা আন্দাজ করেছে যে সমস্ত বিশেষ করে ভিপি নূর, যে ঘটনাকে কেন্দ্র করে ভিপি নূর আজকে আহ পুলিশের বর্বরোচিত বা সেনাবাহিনীর বর্বরোচিত হামলার কারণে আজকে আহত হয়ে তিনি হাসপাতালে মৃত্যুর সাথে আসলে পাঞ্জা লড়ছেন। কারণ ওনার অবস্থা এখনো আশঙ্কা মুক্ত নয়, কারণ উনি এখনো মানে অনেকটাই তার যে শর্ট টাইম মেমোরি লস হচ্ছে এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে মানে মিশ্র প্রতিক্রিয়া শুরু হচ্ছে যে আসলে সে কিন্তু আসলে মেমোরি যখন লস হচ্ছে তার শারীরিক অবস্থা অবশ্যই উন্নত হয়নি। তো এই ভিপি নূরের মন্তব্য, ভিপি নূরের যে চিন্তা ভাবনা ছিল যে আসলে জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ না করা হয় তাহলে জাতীয় পার্টির হাত ধরেই এই নিষিদ্ধ আওয়ামীলীগ আবার মাঠে আসবে, আবার রাজনীতি তারা সক্রিয় হবে, আবার সেটার বহিঃপ্রকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোস্তাফিজুর রহমানের বক্তব্যের মধ্য দিয়ে। তো যদি যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা হয় এই মুহূর্তে, তাহলে আগামীতে তিনশো আসন থেকে যখন জাতীয় পার্টি নমিনেশন দেবে, আমার মনে হয় তিনশোর ভিতরে আড়াইশো থাকবে আওয়ামী লীগের যে নিষিদ্ধ আওয়ামী লীগের আপনার ক্লিন ইমেজের যে কিছু নেতাকর্মী আছে তাদেরকে, এবং তারা আমার মনে হয় একটা সংখ্যাগরিষ্ঠ একটা আসন সংখ্যা তারা এই জাতীয় পার্টির ব্যানারে তারা আসতে পারবে সংসদে, এটা আপনারা যদি মনে করেন ধারণাটা ভুল, তাহলে ভুল, আমি মনে করি ভুল। কারণ বিষয়টা এখন পর্যন্ত বাংলাদেশের যে জনসাধারণের ভিতরে যে এখনো ইমেজটা, যে আওয়ামী লীগের প্রতি যে ইমেজটা ছিল, তাদের মধ্যে যে একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল, সেটা অনেকটা কেটে গেছে। কারণ বর্তমানে যে কয়েকটি দলের যে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া, কয়েকটি দলের যে কার্যক্রম, বিশেষ করে বিএনপি এবং জামাতের যে তাদের ভিতরে ধাক্কাধাক্কি গুতাগুতি শুরু হয়ে গেছে, এই পরিস্থিতিতে আওয়ামী লীগের প্রতি আবারও মানুষের সিম্পেথিটা অনেকটাই বেড়ে গেছে। তাদের ভোটার সংখ্যা যেভাবে কমেছিল কিছুদিন ধরে, আবার তাদের ভোটার সংখ্যাটা অনেকটাই বেড়ে গেছে। অনেকে মনে করছে যে হাসিনা সরকার ভালো ছিল, বর্তমানে যে সরকার, বর্তমানে যে রাজনৈতিক দলগুলো এরা সরকার গঠন করলে অনেকটা বাজে কিছু করবে, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু তাদের মধ্যে অলরেডি ঢুকে গেছে, যার কারণে তারা চাচ্ছে যে আবার আওয়ামীলীগ ক্ষমতায় আসুক। এই ধরনের মানুষ কিন্তু অনেক সাধারণ মানুষের ভিতরে কিন্তু এই, এই ধরনের মন মানসিকতা সৃষ্টি হয়ে গেছে, যার কারণে আপনি যদি জাতীয় পার্টির ব্যানারে যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি নির্বাচনে দাঁড়ায়, তাহলে সেখানে আওয়ামী লীগের ব্যাপকভাবে ভোট পড়বে এবং সেখানে সাধারণ মানুষের ভোট পড়বে। আর যখন সাধারণ মানুষের ভোট পড়বে, তখন কিন্তু আসলে এই যে তিনশো আসনের ভিতরে মোটামুটি খারাপ একটা পজিশনে যে থাকবে আওয়ামীলীগ বা জাতীয় পার্টি, এটা ভাবলে কিন্তু ভুল হবে। কারণ তারা একটা সংখ্যাগরিষ্ঠ, মোটামুটি ভালো একটা সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে তারা সংসদে প্রতিনিধিত্ব করবে, এটাই স্বাভাবিক। আর যদি জামাত এবং বিএনপি ধাক্কাধাক্কি করে, তাহলে সেই অবস্থায় কিন্তু এটাকে ফেলে দেওয়ার মতো না যে জাতীয় পার্টির নেতৃত্বে আবার সরকার গঠন হবে না, এটা ভাবাটাও যে ভুল হবে না, এটা কিন্তু তার অনেকটাই আমরা ক্লিন বুঝতে পারছি যে আগামীতে যদি বিএনপি এবং এই জামাত যদি নিজেদের ভিতর ধাক্কাধাক্কি করে এবং জামাত যদি তারা একটা বড় ধরনের প্যানেল করে বা জোট করে, তারা সেখান থেকে নির্বাচন করে আসে, হয়তো তারা সরকার গঠন করলো, বিরোধী দল হয় কিন্তু তখন জাতীয় পার্টি, বিএনপি মাইনাস হয়ে যাবে, স্বাভাবিক। আবার বিএনপি যদি সরকার গঠন করে, সেখানে জাতীয় পার্টি আবার বিরোধী দল, এটা ভাবা স্বাভাবিক। তো বিষয়গুলো কিন্তু আসলে একে অপরের সাথে সম্পৃক্ত, কারণ এগুলোকে অবহেলা করলে হবে না। কারণ বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট বা বাংলাদেশের রাজনীতির যে পরিস্থিতি বর্তমানে আমরা লক্ষ্য করতেছি যে এলোমেলো পরিস্থিতি, এই এলোমেলো পরিস্থিতির কারণে যদি আপনি যদি কাউকে যদি অবহেলা করেন তাহলে ভুল। কারণ সামনের নির্বাচনে জনাব তারেক রহমান একটা কথা বলেছে যে আগামী ছাব্বিশের নির্বাচন যে হবে অনেক জটিল একটা নির্বাচন হবে, এই জটিল নির্বাচনের মধ্যে আসলে বের হয়ে আসা অনেক কষ্টের কাজ। তো তার মন্তব্য, তার ভাবনাটা আসলে আমি ফেলে দেওয়ার মতো না, বা আমি তাকে অবহেলা করতেছি না তার এই বক্তব্যকে। কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচন একটি জটিল নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে কে আসবে, কে সরকার গঠন করবে, এটা এখনো দুর্বিসন্ধি। কারণ এটা ভাবা যায় না যে বিএনপি ক্ষমতায় আসবে বা জামাতে ক্ষমতায় আসবে, এটা কখনোই কল্পনা করা যাবে না যে আসলে নির্বাচনের মধ্যে দিয়ে কে আসবে, এটা বলা মুশকিল। রাজনীতিতে এখনো উত্থান পতন করছে, রাজনীতিতে অনেক খেলা শুরু হয়ে গেছে, বিশেষ করে জাতীয় পার্টি কেন্দ্রিক যে খেলাটা শুরু হয়েছে, এই খেলাটাকে যদি আপনারা এখন যদি ঠিকঠাক মতো যদি আপনারা চাল যদি না দিতে পারেন, দাবার চালের মতন চাল যদি সঠিক না হয়, তাহলে হয়তো বা ধরা খেয়ে যেতে পারেন, রাজা বা আহ মন্ত্রী ধরা খেয়ে যেতে পারে। তো সো আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, যারা জুলাই গণঅভ্যুত্থানের বিশ্বাসী, জুলাই গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিলেন, এই পাঁচই আগস্টে সেই যে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে সাবেক সরকার প্রধান শেখ হাসিনা তার দল নেতাকর্মীদের দলের নেতাকর্মীদের নিয়ে দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই দল যদি আবার পুনর্বাসন হয়, পুনর্গঠিত হয়, তাহলে মনে করেন যে আপনাদের অস্তিত্ব কিন্তু টিকে রাখতে পারবেন না। তাই আপনাদের ভিতরে, নিজেদের ভিতরে আমি মনে করি গুতাগুতি ধাক্কাধাক্কি না করে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তো আপনারা কি করবেন সেটা আপনাদের কাজ। জাস্ট আমরা একটু বিশ্লেষণ করলাম, আর আমার এই বিশ্লেষণের সাথে আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন। ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।